দর্শক, দর্শক আমার সামনে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা, ও মাই গড, কে ওখানে? এই ও মাই গড দর্শক, ভয়ঙ্কর কোনোটা জঙ্গলি কোনো কি ভয়ঙ্কর লাফাতে লাফাতে এদিকে আসছে দর্শক, এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানান। এই একেবারে আমাদের কাছে, এ ভাই এই ওদিকে আবার ওইদিকে চলে এসেছে কিন্তু দর্শক। এই গভীর রাতে গ্রামের রাস্তায় হঠাৎ করে কিন্তু ভাই, তামিম ভাই, ভাই ওটা কি ওখানে দেখেন দেখেন দর্শক,
ও মাই গড, আল্লাহু আকবার। ভাই কি ভয়ঙ্কর একটা, ভাই এই সাইডে কি একটা আছে ভাই, এই সাইডে।
কোথায় কোথায় কোথায়? দাদা, ও মাই গড দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা খুব হন্টেড একটা প্লেসে কিন্তু সরাসরি আছে। এই এই রাস্তায়, এই পোলের এইখানটায় দর্শক আপনাদের দেখাই, ভয়ঙ্কর কিছু একটা কিন্তু এইখানটায় বসেছিল। আর যখনই আমি ক্যামেরাটা অন করলাম তখন কিন্তু যখন ক্যাম দর্শক চারিদিকে কেমন জানি দর্শক আমরা কিন্তু ভয়ঙ্কর একটা গ্রামের রাস্তায় এই মুহূর্তে সরাসরি আপনাদের কি একটা আওয়াজ হচ্ছে দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন? ভয়ঙ্কর একটা সাউন্ড শুনতে পাচ্ছি কিন্তু, আপনারা শুনতে পাচ্ছেন? এখানে এটা কি দর্শক? দর্শক এখানে ভয়ঙ্কর কিছু, এটা কি কোনো সমাধি হতে পারে?
এটা আসলে কি দর্শক আমি বুঝতে পারতেছি না, এখানে আসলে কি ছিল, একটা পুরাতন কোনো স্থাপনা নাকি কোনো সমাধি। আশেপাশের পরিবেশটা কিন্তু খুব নিস্তব্ধ আকার ধারণ করেছে দর্শক। ক্রমশ আমরা কিন্তু খুব নির্জন একটা প্লেসে দর্শক এই মুহূর্তে অবস্থান করছি। ভাই আমি একটা জিনিস দেখলাম, এই এই ভিতরে ওইটা কি আসলে?
কি ভাই?
টর্চ মারেন তো ওইখানটায়। এখানে আসলে কি ছিল এখানে ভাই? এটা কোনো
এই জায়গা ভাই আগে পরিত্যক্ত একটা ঘর।
পরিবেশটা দেখছেন কিরকম নিস্তব্ধ হয়ে গেছে একদম। ও মাই গড দর্শক, খুব খুব একটা ভয়ঙ্কর পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে দর্শক। আপনারা যারা আমাদের সাথে ভিডিওতে এই মুহূর্তে যুক্ত হয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে।